আয় আল্লাহ, মরহুম শফিউদ্দিন ভুঁইয়া শফুর আয় আল্লাহ রুহের মাগফিরাত কামনায় দোয়ার পূর্বক্ষণে দুরুদ ইস্তেগফার পড়েছি। আয় আল্লাহ।
আড়াইহাজার থানা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ও আড়াইহাজার থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক প্রয়াত শফিউদ্দিন ভুঁইয়া শফুর প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার সন্ধ্যায় উপজেলার গোপালদী পৌরসভা চার নং ওয়ার্ড লক্ষ্মীবরদীতে দোয়া অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ। বিশেষ অতিথি বিশিষ্ট সমাজসেবক ও ব্যবসায়ী রাকিবুল ইসলাম রাকিব, নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক সদস্য লুৎফর রহমান আব্দু, আড়াইহাজার থানা বিএনপির সাধারণ সম্পাদক জুয়েল আহমেদ জুয়েল, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাজী আফজল হোসেন ভূঁইয়া, সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রহমান হাবু, সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট কামাল হোসেন, উপজেলা যুব দলের সাবেক যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম রফিক, গোপালদী পৌর বিএনপির সহসভাপতি ফজলুল হক, পৌর যুবদলের আহ্বায়ক আজিজুল ইসমাইল হোসেন অপু, রুহুল আমিন সহ বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মী, সমর্থক ও প্রয়াত শফিউদ্দিন ভুঁইয়া শফুর পরিবারের সদস্যগণ উপস্থিত ছিলেন। এ সময় বিএনপিতে রাজনীতিতে প্রয়াত শফিউদ্দিন ভুঁইয়া শফুর অবদান, ত্যাগ, দলের প্রতি তার ভালোবাসার বিভিন্ন স্মৃতি তুলে ধরে তাকে স্মরণ করেন সহযোদ্ধারা। আলোচনা শেষে প্রয়াত শফিউদ্দিন ভুঁইয়া শফুর আত্মার মাগফিরাত, গণতান্ত্রিক আন্দোলনে শহীদের আত্মার মাগফিরাত, আহতদের সুস্থতা কামনা ও শফুর পরিবারের জন্য দোয়া ও মোনাজাত করা হয়।
আড়াই হাজারের গোপালদীর নেতৃবৃন্দ সহ এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসলে সপুর ব্যাপারে আমরা যদি বলি আমাদের শেষ হবে না। তার সে ছাত্রদলের আড়াই হাজার থানার সাধারণ সম্পাদক ছিলেন যখন আমাদের বিএনপির সাধারণ সম্পাদক জুয়েল আহমেদ কোনো পোস্ট পজিশন যে কোনো ব্যাপারে সপুকে কোনো কথা বললে সপু কখনো আমার উপর কথা বলতো না। অনেকে তো আছে যে না ভাই আমাকে এটা দিতেই হবে, আমার জন্য এটা করতেই হবে, কিন্তু ও আসলে কোনো কিছু ডিমান্ড করলে ও যদি বুঝতো যে না আমি চাচ্ছি না এটা, সে কিন্তু ফার্দার আমাকে আর এটা কখনো বলতো না। বলতো না ভাই আপনার জন্য যেটা ভালো হবে আপনি ওইটা করেন। তো যাই হোক, স্পেশালি আমি আড়াই হাজারের বিএনপির রাজনীতি যখন থেকে শুরু করি, এই রাজনীতি শুরুর দিক থেকে আমার রাজনীতিটা যাদের পরিশ্রম শ্রম করতে পেরেছি যতটুকু, যাদের ভূমিকা ছিল তাদের মধ্যে স্পেশালি সপু, আপনারা জানেন আমাদের বাচ্চু চলে গিয়েছে, সপু বাচ্চু, এই দুইজনের খুব ভূমিকা ছিল এবং তারা অলওয়েজ আমার পাশে ছিল। কারণ এই যে জুয়েল আঙ্কেল আছেন এখানে, জুয়েল যে এরকম থাকতো, সপু বাচ্চু সবসময় সব সময় সপু কিছু কিছু ক্ষেত্রে একটু ভয় পেত, কিন্তু যখন আমি থাকতাম তখন কিন্তু আর তার মধ্যে কোনো ভয় টয় হতো, যা হওয়ার হবে ভাই আছে। তো আসলে আজকে এই দিনে আমরা সপুকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং আল্লাহ পাক যেন সপুকে জান্নাতুল ফেরদৌস দান করেন তার জন্য দোয়া করব। সপুর পরিবার আমাদের সবার পরিবার, আমাদের বিএনপির পরিবার। আমরা আমার নেতা, আপনাদের সকলের পছন্দের নেতা জননেতা তারেক রহমান নির্দেশনায় সপুর ফ্যামিলির পাশে আমরা আড়াইহাজার থানা বিএনপি এবং আমি, আমার পরিবার আমরা পাশে আছি। তাদের বাচ্চা কাচ্চা লেখাপড়া থেকে ধরে তাদের পরিবারের যে কোনো বিষয় শেষ দিন পর্যন্ত আমরা পাশে থাকবো ইনশাল্লাহ, সে কথা দিচ্ছি। আর সপুর ব্যাপারে আমি আসলে কি বলবো, আমার আর আসলে কিছু বলার নাই। এবং আমার মনে আছে সে যখন লাইফ সাপোর্টে আছে, ডাক্তার বলল যে আপনি একটু আসেন, আমি তো ছিলাম সকাল পর্যন্ত ছিলাম, আমি তারপর একটু আমি একটু বাসায় গিয়েছি। এর মধ্যে আমাকে বললো যে আপনি একটু তাড়াতাড়ি আসেন। তাই আমি আসলাম যখন, ওর তো সেন্স নাই, ও কারোর সাথে কোনো কথা হচ্ছে না, কিছুই না। তা আমি এসে ডাক দিলাম যে সপু, ডাক দেওয়ার পরে ও কিন্তু লাফ দিল এবং উইঠা মানে এইরকম করছিল, মানে হাত জোর করে হয়তো বা ক্ষমা করে দিয়ে বা এরকম কিছু একটা সে বলতে চায়। তারপরে কিন্তু ও কিন্তু শেষ, পরে কিন্তু আর মানে ইয়ে হয় না। যাই হোক, হোয়াটএভার, আমরা আবারও বলছি সপুর জন্য দোয়া করবো, আল্লাহ পাক যেন ওকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আজকের এই দিনে আমরা আমাদের বাচ্চুর জন্য দোয়া করব, বাচ্চুকেও যেন জান্নাতুল ফেরদৌস দান করেন। এবং আমি যখনই ধরেন রাজনীতিটা তো একটা সম্মিলিত প্রক্রিয়া, রাজনীতি করতে গিয়ে ওই যে কি বলে আপনের থেকে পর ভালো একটা কথা আছে না, আসলে রাজনীতি তো আমরা সবাই একটা পরিবারের মতো ছিলাম, তাদেরকে আমার পরিবারের সদস্যই মনে করতাম। সবু বাচ্চা ওরা গেছে, আমাকে বলছে ভাই আমার এটা লাগবে, হয়তো আমার কাছে নাই, যে আমার এটা দিতেই হবে না, এটা যাব না, এইটাই ছিল। বাচ্চা তো বললো ভাই আপনাকে এটা বলছে এটাই দিতে হবে, একটু কমও দেওয়া যাবে না, মানে একটা অধিকারের জায়গা একটা তাদের ছিল। আমি তাদের দুইজনের জন্য আমরা সবাই আল্লাহ পাক যেন জান্নাতুল ফেরদৌস দান করেন দোয়া করব এবং আমরা এই পরিবারের পাশে থাকবো সেই আশাবাদ ব্যক্ত করে আমি আজকে তাদের পাশাপাশি এই সতেরো বৎসরে গণতান্ত্রিক যুদ্ধে গণতান্ত্রিক আন্দোলনে জননেতা তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন করতে গিয়ে যে সকল ভাইয়েরা সপু বাচ্চুর মতো শাহাদাত বরণ করেছেন, প্রাণ হারিয়েছেন, যারা ইন্তেকাল করেছেন, আমরা সবার জন্য দোয়া করব আল্লাহ পাক যেন তেনাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আমিন।
منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم بجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.